আগামী বছরে পশ্চিমবঙ্গ এবং অসমে বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গেজেট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের শরণার্থীর মর্যাদা দেয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। এই নির্দেশনামার নিহিত অর্থ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাক বা না থাক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায়, তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। গত পয়লা সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এক গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার শুরুতেই বলা রয়েছে দু হাজার পঁচিশ সালের চৌঠা এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের তেত্রিশ নম্বর ধারা অনুযায়ী এই বিজ্ঞপ্তি। যে আইন পাশ হয়েছিল সংসদে গত বাজেট অধিবেশনের সময়ে, যার প্রবল বিরোধিতাও হয়েছিল, যদিও সংখ্যার জোরে তা পাশ করিয়ে নেয় কেন্দ্র সরকার। বিজ্ঞপ্তির সাবসেকশন ইতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, ধর্মীয় অত্যাচারের শিকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালিদের শরণার্থীর মর্যাদা দেয়া হবে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং অসমের হিন্দু জনগণের একটি বড় অংশের মধ্যেও যেভাবে পুশব্যাক আতঙ্ক কাজ করছিল, তাও দূর করতে চাইল কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ সালের চৌঠা এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের উদ্দেশ্য খুব পরিষ্কার। কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, সেই বিষয়ে ভারত সরকারের হাতে কি কি ক্ষমতা থাকবে, এই আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা রয়েছে। এই আইনেই বলা আছে, বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া কাউকেই ভারতে প্রবেশ করতে পারবে না। আবার এই আইনেরই তেত্রিশ নাম্বার ধারায় সরকারের হাতে প্রভূত ক্ষমতা রয়েছে। সেখানে বলা রয়েছে, পরিস্থিতি বিচার করে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই আইনের বিভিন্ন ধারায় যা বলা আছে তাতে কেন্দ্রীয় সরকার দরকারে অদল বদল করতে পারবে। পরিস্থিতির সাপেক্ষে কোনটি ব্যতিক্রম তাও কেন্দ্রীয় সরকার ঠিক করতে পারবে। অর্থাৎ আইন মেনেই কেন্দ্র জানিয়ে দিল দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে বা ভয়ে যে হিন্দু বাঙালিরা ভারতে পালিয়ে এসেছেন তাদের শরণার্থীর মর্যাদা দেয়া হবে। কিন্তু এর পরে কি হবে? এই শরণার্থীরা কি ভারতীয় নাগরিকত্ব পাবেন? ওয়াকিবহাল মহলের মতে তারা নাগরিকত্ব পেতেই পারেন, তবে তার জন্য নাগরিকত্ব সংশোধিত আইন বা সিএএ আইনে সামান্য সংশোধন করতে হবে। যে গেজেট বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু হয়েছে তা সিএএ আইনের আওতায় জারি করা হয়নি। সেই বিজ্ঞপ্তিতে কোথাও সিএএ শব্দটিরও উল্লেখ নেই। এই বিজ্ঞপ্তির মাধ্যমে যারা ফরেনার্স অ্যাক্টের অধীনস্থ হওয়া থেকে রেহাই পেয়ে গেলেন, অচিরেই তাদের জন্য সিএএ তে আবেদন জানানোর পথও খুলে দেয়া হবে। তবে তার জন্য পৃথক বিজ্ঞপ্তি বা সংশোধনী দরকার, সেইখানেই সংসদদের ভূমিকা রয়েছে। এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ করতে চলেছে তা এখনও স্পষ্ট নয়। অনেকের বক্তব্য, সংসদের শীতকালীন অধিবেশনেই সেই কাজটি সেরে ফেলতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বস্তুত এই বিজ্ঞপ্তিকে অনেকেই নাগরিকত্বের প্রথম ধাপ বলে মনে করছেন। নাগরিকত্ব থাকলেই প্রাপ্তবয়স্ক হলে ভোট দেওয়ার অধিকার পাওয়া যায়। অনেকের মতে পশ্চিমবঙ্গ এবং অসমে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার সময়ে জাতীয় নির্বাচন কমিশন বলতেই পারে, সিএএ এর অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য যারা আবেদন করেছেন, আবেদনের মীমাংসা না হওয়া অবধি তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেয়া যাবে না। এদিকে ঘটনাক্রম এগোতে পারে, আবার নাও পারে। তবে সম্ভাবনা কেউই উইড়ে দিতে পারছেন না। তাৎপর্যপূর্ণভাবে এই বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য হল অসম, তবে বাংলাতেও এর প্রভাব পড়বে। অসম যদি মূল শিল্প হয় তাহলে পশ্চিমবঙ্গ অনুসারী শিল্প। অসমে ভোটার তালিকায় সন্দেহজনক বলে যাদের চিহ্নিত করা হয়েছে তাদের অধিকাংশই হিন্দু বাঙালি। গত কয়েক সপ্তাহ ধরে যাদের মধ্যে অসমে বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, এই অংশ মূলত উজানি অসম বা আপার অসমের বাসিন্দা। তবে এই ক্ষোভের প্রভাব রাজনৈতিকভাবে ত্বরান্বিত হচ্ছিল বরাক উপত্যকাতেও। পরিস্থিতি বুঝেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলেই আপাতত অভিমত অসমের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের। রাজনৈতিক মহলের অনেকের আরও একটি ব্যাখ্যা দিচ্ছেন। তাদের বক্তব্য, বিজ্ঞপ্তি অনুযায়ী মূলত যে তালিকা দেয়া হয়েছে তাতে সুবিধা পাবেন অমুসলিমরা, যা রাজনৈতিক মেরুকরণকে আরও তীব্র করাই এক প্রকার সরকারি মোড়ক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।